তার মানে মুসলমান খেপে গেলে, মুসলমান ওই ইমানদার, আমার রসুল বলেছেন আমার উম্মতে মুসলিমার বারো হাজার যদি মর্দে মুজাহিদ থাকে, কয় হাজার? বারো কোটির দরকার নাই, বারো লক্ষের দরকার নাই, বারো হাজার যদি আমার উম্মতে মুসলিমার মর্দে মুজাহিদ দাঁড়ায়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীর কোনো সুপার পাওয়ার নাই ওই বারো হাজার মর্দে মুজাহিদকে পরাজিত করে। সুবহানাল্লাহ বলেন না? আমরা এটাই দেখতেছি রসুলের সেই ভবিষ্যদ্বাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক পয়গাম্বর, মুহাম্মদ আরবির দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলেননি। সুবহানাল্লাহ বলছেন? এটা শুধু মুসলমানরা স্বীকার করে এমন না, মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত জীবনে কোনোদিন রসুলকে মিথ্যাবাদী বলেন, জাদুকর বলছে, পাগল বলছে, অনেক কিছু বলছে, কিন্তু কোনোদিন গণক বলছে, কিন্তু কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ে উঠে বলেছেন, হে আরববাসী, আমি যদি এখন বলি এই পাহাড়ের ওপাশ থেকে শত্রুরা তোমাদেরকে আক্রমণ করবার জন্য আসতেছে, তোমরা কি বিশ্বাস করবে? কাফের মুশরিক সহ সবাই বলেছিল হ্যাঁ মুহাম্মদ তুমি হলে আল আমিন, তুমি বিশ্বস্ত, আমরা তোমাকে বিশ্বাস করি। সুবহানাল্লাহ। সেই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের বাহিনী যদি বারো হাজার হয়, সুবহানাল্লাহ, কয় হাজার? আলামত আমরা দেখতে পাই বদরে তিনশো তেরো জন, কয়জন? পুরো হাজারো বাহিনীকে অস্ত্রশস্ত্রে সজ্জিত মুসলমানদের তিনশো তেরো জন সাইজ করে দিছে কি দেয় নাই? আলামত আমরা দেখতে পাই এই কিছুদিনের আগের আলামত দুই হাজার একুশ সালে, দুই হাজার এক সাল থেকে একুশ সাল পর্যন্ত বিশ বছরে America, Britain, France, Germany, Netherland, Italy সমস্ত রাষ্ট্রগুলো মিলে নেটো জোট গঠন করে শক্তিশালী সামরিক বাহিনী গঠন করে আফগানিস্তানে বিশ বছর যুদ্ধ কইরা শেষ পর্যন্ত কয় সাইরা দেমা কান্দা বসে। যাদেরকে আগে বলতো জঙ্গি, মৌলবাদী, সন্ত্রাসী, ফান্ডামেন্টালিস্ট, এখন তাদেরকে কয় তোমরাই হইলা খাঁটি মুক্তিযোদ্ধা। বাবা সাইরা দেমা কান্দাবাসী। যাদেরকে জঙ্গিবাদী কইতো তাদেরকে কাতারের দোহাই ডাইকা নিয়া চুক্তি কইরা নাকে খত দিয়া ভাগছে। আমাকে বলেন, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানির চাইতে তালেবানের মুজাহিদদের সংখ্যা বেশি ছিল? বেশি ছিল? আমেরিকার বাহিনী কম ছিল? আমেরিকার কামান বিমান কম ছিল? ড্রোন কম ছিল? যুদ্ধ জাহাজ কম ছিল? সাবমেরিন কম ছিল? অস্ত্র গোলা বারুদ কম ছিল? কোনটা কম ছিল? মিডিয়া পাওয়ার কম ছিল? মিডিয়ার প্রোপাগান্ডা কম ছিল? সব বেশি ছিল। কিন্তু তবুও ওই যে রসুল বলেছেন আমার উম্মতের মুজাহিদের সংখ্যা যদি বারো হাজার হয়, কয় হাজার? বারো হাজার হয়। পৃথিবীর কোনো শক্তি নাই আমার উম্মতে মুসলিমাকে হারায়। এবার দেখেন সিরিয়ার অবস্থা, বাশার আল আসাদ, ইরান, শিয়ারা, বাশার আল আসাদ, তারপরে রাশিয়া, সমস্ত শক্তি একত্রিত হইয়াও বারো দিনের যুদ্ধে উম্মতে মুসলিমার মুজাহিদদের সামনে টিকে নাই। আবু মুহাম্মদ আল জাওলানি হাফিজাহুল্লাহ দেখায়া দিছেন, মুসলিম উম্মার মুজাহিদরা গর্জে উঠলে বাশার আল আসাদ, হাফিজ আল আসাদের চুয়ান্ন বছরের ক্ষমতা ধূলিসাৎ হইতে বারো দিনও লাগে না। সুবহানাল্লাহ বলেন না। এর মানে কি? আপনারা কি ভয় পান? ভয় পান? হে উম্মতে মুসলিমার মুজাহিদরা, হে উম্মতে মুসলিমার যুবকেরা, আমরা ভয় করি কাকে? ভারতকে আমরা ভয় করি? ভারতীয় বাহিনীকে আমরা ভয় করি? আমরা গজওয়াতুল হিন্দের সৈনিক হতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। এটা আমার মুখের কথা নয়, স্বয়ং রব্বুল আলামিন বলেন তোমাদের উপর যুদ্ধকে ফরজ করা হয়েছে। শায়েখগিরি, পীরগিরি আর ইসলামের কোরআনের অপব্যাখ্যাকারী, এই অপব্যাখ্যা চলবে না। নফসের জিহাদ, এই জিহাদ, সেই জিহাদ বলে আল্লাহ পাক দ্বীনের পথে জীবন দেওয়ার যে জিহাদের কথা বলেছেন সেটাকে অস্বীকার করা চলবে না। আল্লাহ পাক সরাসরি বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল, কিতাল জিহাদ শব্দ ইউজই করেন নাই, ব্যবহার করেন নাই। কেন? কারণ আল্লাহ পাক জানতেন শেষ জামানায় কিছু মুনাফিক তৈরি হবে যারা জিহাদের অপব্যাখ্যা করবে। জিহাদের কি করবে? আল্লাহ পাক বলেছেন কুতিবা আলাইকুমুল কিতাল হুয়া কুরহুল লাকুম। আমাকে বলেন, আল্লাহ পাক বলেছেন তোমাদের উপর যুদ্ধকে ইসলামের জন্য, দ্বীনের জন্য প্রয়োজন হলে যুদ্ধকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। হুয়া কুরহুল লাকুম, যদিও তোমরা তা অপছন্দ করো। আচ্ছা আমারে বলেন, আয়াতটা যখন কোরআনে নাজিল হইল, কোরআনে পাকে যখন এই আয়াতে কারিমা নাজিল হইল, কোরআনে পাকে যখন কুতিবা আলাইকুমুল কিতাল এটা নাজিল হলো, তখন কার কাছে নাজিল হয়েছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। উনি কি জিহাদ পছন্দ করতেন? কিতালও পছন্দ করতেন? সাহাবাই কেরাম তখন রসুলের সাথী কারা ছিলেন? আমাকে বলেন, কোরআনে কারীমে আল্লাহ বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, যদিও তোমাদের উপর জিহাদ ফরজ করা হয়েছে, কিতাল যুদ্ধকে ফরজ করা হয়েছে, কিন্তু তোমরা অপছন্দ করো। আমাকে বলেন, সাহাবাই কেরাম জিহাদ অপছন্দ করত? একটা ছোট্ট ঘটনা বলবো। সাহাবাই কেরাম যুদ্ধকে কত ভালোবাসতো, দ্বীনের জন্য শহীদ হওয়াকে কত ভালোবাসতো, এটা একটা ছোট্ট ঘটনা দিয়ে বুঝাই দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর পাশ দিয়া যাইতেন আর দেখতেন কালো করে একজন সব সময় ধুলাবালির মধ্যে পড়ে থাকতেন, ভালো মতো জামা কাপড় নাই, সুন্দর চেহারা নাই, কোনো কিছু নাই, কিন্তু পড়ে থাকতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশ দিয়ে যাওয়ার সময় বলতেন, জুলাইবিব তুমি কি বিয়েটা করবে না? আল্লাহ রসুলের সেই সাহাবীর নাম কি? হযরত জুলাইবিবের ইতিহাস আজকেও বলে না। হযরত জুলাইবিবের নামে কেউ নাম রাখে না। অথচ আমার কাছে কেউ আসলে ছেলের নাম রাখার জন্য ছেলে হইলে আমি বলি ছেলেটার নাম রাখেন জুলাইবিব। কেন জুলাইবিব? আজকে আপনারা একটু হযরত জুলাইবিবের ইতিহাস একটু পড়েন। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু আনহুর ঘটনাটা একটু জেনে যান। ও উম্মতে মুসলিমার যুবকেরা, তাহলে হযরত জুলাইবিবের মতো হওয়ার তামান্না জাগবে, আশা জাগবে। হযরত জুলাইবিব এমন এক সাহাবী ছিলেন যার চেহারাটা ছিল কালো, সবসময় ধুলি মিশ্রিত থাকতো, ভালো জামা কাপড় ছিল না, বাবার টাকা পয়সা ছিল না, বংশীয় মর্যাদায় বিশাল কিছু ছিলেন না। মসজিদে নববীর সামনে পড়ে থাকতেন ধুলাবালি মিশ্রিত শরীর নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, জুলাইবিব বিয়েটা কি করবে না? হযরত জুলাইবিব বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো লোকেরে কেডা বিয়া করব? আমার মতো লোকেরে? এ যুবক, ঘটনাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই ঘটনার সাথে ইসলামিক যুবকদের, মর্দে মুজাহিদদের অনেক সম্পর্ক রয়েছে। দ্বীন ইমানের পাহারাদারদের, উম্মতে মুসলিমার যুবকদের এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার অনেক কিছু রয়েছে। ও উম্মতে মুসলিমার যুবকেরা, ফেসবুক, টিকটক লাইকিং কিংবা নারী, মদ, নেশা, এগুলো তোমার আইডল হতে পারে না, এগুলো তোমার কাজ হতে পারে না। উম্মতে মুসলিমার যুবকদের অবশ্যই দ্বীন ইমানের পক্ষে থাকা লাগবে। মুসলমান নিজেরা নিজেরা হিতাহাতি ওজাহাতি এই সমস্ত কথা বলে নিজেরা নিজেরা মারামারি করা, এটা তোমার আমার কাজ হতে পারে না। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই। তুমি কিসের তাবলীগ শিখলা? আরেক মুমিন ভাইয়ের মাথায় তুমি আঘাত করো। আল্লাহর রাসূল বলেছেন, একজন মুমিনকে হত্যা করা পুরা জাতিকে হত্যা করার শামিল। আল্লাহ রসুল বলেছেন, একজন মুসলমানের জন্য অপর মুসলমানের জান, মাল, ইজ্জত, সম্মান, রক্ত সবকিছু হারাম করা হয়েছে। কি করা হয়েছে? আল্লাহ রসুল বলেছেন সবকিছু হারাম। তাইলে তুমি তোমার ভাই মুসলমান, তার মাথায় আঘাত করলা পীরের কথায়, শায়েকের কথায়। কি শুরু করছে এরা? এ আপনার কি ব্যাগ নেওয়ার সময় কি চলে যাচ্ছিল? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর রসুল বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের কি? একটু ফোকাস করেন, কি এটা আল্লাহর কথা।
আল্লাহ পাক বলেছেন মুমিন মুমিনের ভাই, মুমিন মুমিনের এক দেহ। ফিলিস্তিনের মুসলমান, সিরিয়ার মুসলমান মার খাইলেও আপনার অন্তরে ব্যথা লাগতে হবে, কারণ রসুল বলেছেন আল মুমিন কাজাসাদিন ওয়াহিদ, মুসলমান এক দেহের ন্যায়। আপনি দেখেন না, দেহের ডান হাতে খাইতে গেছে, খাইতে গেছেন, খাইতে গিয়া জাল লাগছে, দেখবেন খাইতে গিয়া জাল লাগলে বাম হাতটা এমনি নড়ে, ঠিকই ঠিক না? খাইতেছেন কোন হাতে? ব্যথা লাগছে ডান হাতে, জলেও ডান হাত, কিন্তু নড়ে কোন হাত? কেন নড়ে? কারণ এক দেহ, এই ব্যথাটা ওখানেও যায়, ঠিক কি ঠিক না? ফিলিস্তিনে মুসলমান মায়ের খাইলে আপনার অন্তরে ব্যথা লাগতে হবে, সিরিয়ায় মুসলমান মায়ের খাইলে আপনার অন্তরে ব্যথা লাগতে হবে, তাইলে বোঝা যাবে আপনি ইমানদার, না হইলে বুঝবেন আপনার মধ্যে নিফাকি ঢুকে গেছে। মুসলমান মায়ের খায় আক্রান্ত হয়, আপনার অন্তরে কি থাকতে হবে? ব্যথা থাকতে হবে। ও মুসলমান ইমানদার, আল্লাহ রসুল বলেছেন একজন মুসলমানকে হত্যা করা জগৎকে হত্যা করা। আমাকে বলেন, আপনি যে টঙ্গিতে গিয়া আপনার আমির, আপনার পীর, আপনার শায়েখ কিংবা আপনার নেতার কথায় আপনি অন্য মুসলমানের গায়ে আঘাত করলেন, মাথায় আঘাত করলেন, হত্যা করলেন, আপনি এটা কোন দলিল দিয়ে আপনি এটাকে সাজেস্ট করবেন? কোন দলিল দিয়ে আপনার পক্ষে সমর্থন করবেন? আছে কোনো দলিল? আপনি এমন কোন দলিল দেখাতে পারবেন যেই দলিল দিয়ে অন্য মুসলমানকে হত্যা করা যায়? নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, মুসলমান ইমানদার একে অপরের ভুল হইতে পারে। ও মুসলমান, রসুলের শিক্ষা আল্লাহ পাক নিজে বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আল্লাহ পাক বলেছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং তার সাহাবায়ে কেরাম আশিদ্দা ও আলাল কুফার, কাফের মুশরিকদের বিরুদ্ধে তারা শক্ত, রুহামা ও বাইনাহুম, কিন্তু নিজেরা নিজেদের মধ্যে খুবই দরদওয়ালা, নরম। এখন আপনার আচরণ কি হয়ে গেল? আপনি মন্দির পাহারা দেন, মূর্তির পাহারাদারি করেন। মন্দিরে পাহারা দিলে, মূর্তির পাহারা দিলে আপনি নরম, আর মুসলমানদের বিরুদ্ধে আপনি গরম। বোঝা গেল রসুলের সাথে, রসুলের দ্বীনের সাথে, সাহাবায়ে কেরামের দ্বীনের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আপনার দ্বীন, আপনার ঈমান রসুলের এবং সাহাবায়ে কেরামের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈমানের সাথে মিল নাই। তাইলে আপনি কোন ঈমানের সবক দিচ্ছেন, কোন দ্বীনের দীক্ষা দিচ্ছেন, কোন তাবলীগ আপনি করতেছেন? প্রিয় ভাইরা আমার, কথাগুলোতে ভুল বুঝবেন না। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি কখনো আমার সবচাইতে কষ্ট লাগে যখন দেখি মুসলমানে মুসলমানে মারামারি শুরু করেছে। ও মুসলমান ইমানদার, আজকে ভারতীয় যে আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তি, এই হিন্দুত্ববাদী আগ্রাসী বাহিনী আজকে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করেছে। এরা আমাদেরকে বন্যার পানি ছেড়ে দিয়ে আমাদের দেশের মানুষকে ডুবিয়ে মারতে চেয়েছে, মেরেছেও। এরা আমাদেরকে যখন শীতের সময় আসে তখন আমাদের তিস্তার বাঁধ আটকে দিয়ে এই অঞ্চলের রংপুরের মুসলমানদেরকে ফসল করতে বাধা দেয়, ফসলকে মরুভূমির মতো করে ফেলে, ফসল করার পরিস্থিতি রাখে না। এমনকি সীমান্তে কাঁটাতারের বেড়ায় আমাদের মুসলমানদেরকে গুলি করে হত্যা করে। গতকালকের নিউজ, যশোর সীমান্তে, বেনাপোল সীমান্তে তিনজন মুসলমানকে বিএসএফ হত্যা করেছে। ও মুসলমান ইমানদার, এই যখন অবস্থা, এরা একের পর হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, মানুষকে আঘাত করতেছে, মেরে ফেলতেছে। একবার বলতেছে রংপুর দখল করবে, আরেকবার বলতেছে চট্টগ্রাম দখল করবে, আরেকবার বলতেছে আমাদের নেত্রকোনা দখল করবে। এমতো অবস্থায় আমি আর আপনি যদি মারামারি করি, এর চাইতে আত্মঘাতী কোনো কিছু কি আছে? এর চাইতে আত্মঘাতী কোনো কিছু কি আছে মুসলমান? নাই। আমি আপনি ভাই ভাই, আপনি অন্য দলের হইতে পারেন, অন্য মতের হইতে পারেন, কিন্তু আপনি আমার ভাই, আমি আপনার ভাই, কেন আমাকে আপনি মারতে আসবেন? ও মুসলমান ইমানদার প্রিয় ভাইরা, ভারতীয় ষড়যন্ত্র বুঝবার একটু চেষ্টা করেন, ভারতীয় আগ্রাসন একটু বুঝবার চেষ্টা করেন, উম্মতের দায়রা কি বলতেছে সেটা বুঝবার চেষ্টা করেন। আমাদেরকে হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে যেখানে ঐক্যবদ্ধ হওয়া দরকার, যেখানে আমাদেরকে দাওয়া ইয়াদা জিহাদের কথাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া দরকার, যেখানে আমাদের মানুষকে বোঝানো দরকার হিন্দুত্ববাদীরা যে কোনো সময় আগ্রাসন চালাতে পারে। আপনারা শুনলে অবাক হবেন, সেই যে আপনাদের এলাকায় কত সালে জানি এটা, দুই হাজার এক সালে আঠারো এপ্রিল এই রৌমারী সীমান্তে, বারোই গ্রাম না বড়াইবাড়ি, এই বড়াইবাড়ি সীমান্তে যে হত্যাকাণ্ড হয়েছিল, সেই দুই হাজার এক সাল থেকে প্ল্যান করে ভারতীয় গোয়েন্দা সংস্থা র কিভাবে তৎকালীন বিডিআরের যারা নেতৃত্বে ছিল, সেনাবাহিনীর যারা নেতৃত্বে ছিল, তাদেরকে কিভাবে মেরে ফেলা যায় সেই নীল নকশা করে আট বছরের নীল নকশা সেনাবাহিনীকে হত্যা করা, বিডিআরের তৎকালীন নেতৃত্ব স্থানীয় সদস্যদেরকে হত্যা করবার মিশন শেখ হাসিনাকে ক্ষমতায় এনে দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে, বাতের আন্দোলনের নামে সেনাবাহিনীর সদস্যদেরকে বিডিআরের পরিচয়ে মুখোশ লাগিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা র সরাসরি গুলি করে সেনাবাহিনীর সদস্যদেরকে হত্যা করেছিল। এটার একটাই কারণ ছিল, একটাই কারণ ছিল এই বড়াইবাড়ি সীমান্তে তাদের পরাজয়, এটা তারা মেনে নিতে পারে নাই। যদিও তারা দেখাইছে ষোলো জন, কিন্তু আসলে এই অঞ্চলে কি পরিমাণ বিএসএফকে আমাদের নৌজওয়ানরা, আমাদের দামাল ছেলেরা, বিজিবির বিডিআরের দামাল ছেলেরা তাদেরকে এমন পরাজয়, এই অঞ্চলের যুবকেরা এমন পরাজয় উপহার দিয়েছে, তারা সেটা মানতে না পেরে আট বছর ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে ক্ষমতায় এনে তারপরে আমাদের বিডিআরের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে রয়ের প্ল্যান করে হত্যা করেছিল। যদি তাই না হবে, আপনি তৎকালীন নিউজ চ্যানেলগুলোর খবর নিয়ে দেখেন, বিডিআরের তৎকালীন প্রধান মেজর শাকিল বাংলাদেশে মারা গেছে কি যায় নাই সেনাবাহিনী জানে না। ভারতীয় মিডিয়া কিভাবে এইটা প্রচার করলো, মিডিয়া কিভাবে নিউজ করলো? আপনারা যারা খবর রাখেন, সচেতন আছেন, তারা জানার কথা। তৎকালীন সময়ে মুরব্বীদের কাছে শুনেছি, এখনো ইতিহাস সাক্ষী, এখনো মিডিয়ায় সেই খবর প্রচারিত হয়। ভারতীয় মিডিয়া বাংলাদেশ সেনাবাহিনী জানার আগেই ভারতীয় মিডিয়ায় প্রচার করে দিল মেজর শাকিলকে মেরে ফেলা হয়েছে। যিনি ছিলেন ওই বড়াইবাড়ি সীমান্তে হত্যার সময় যিনি অর্ডার দিয়েছিলেন, তিনি ছিলেন সেই বিডিআরের তৎকালীন প্রধান। তার মানে কি বোঝা যায় না এই ষড়যন্ত্র ভারতের? আপনি কি জানেন হাসিনা সরকার চলে যাওয়ার পরে নতুন সরকারকে ভারত যে শর্তটা সবচাইতে গুরুত্বের সাথে দিয়েছিল সেটা ছিল বিডিআর বিদ্রোহের কোনো তদন্ত কমিশন গঠন করা যাবে না। কল্পনা করতে পারেন? তার মানে কি? তার মানে কি? তার মানে হলো বিডিআর বিদ্রোহের নামে ভারতীয় যে কথাটা আমরা শুনতাম, এখানে রয়ের হাত আছে, এখানে বিডিআর বিদ্রোহের নামে এখানে সেনাবাহিনীর সদস্যদেরকে মেরে বাংলাদেশকে পঙ্গু করার যে প্ল্যান ভারত করেছে সেটার বাস্তবতা রয়েছে। এখন যখন নতুন সরকার ক্ষমতায় আসলো, এই সরকারের উপদেষ্টাদের মধ্যেও কিছু ভারতীয় দালালকে ঢুকায় দেওয়া হলো। এই ভারতীয় গাদ্দার দালালেরা বাংলাদেশে বসে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা ঘোষণা করে দিল বিডিআর বিদ্রোহের কোনো তদন্ত কমিশন গঠন হবে না। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা যখন গর্জে উঠলাম, ছাত্র ভাইরা যখন গর্জে উঠল, আমরা সবাই লেখালেখি করতে লাগলাম এবং ঘোষণা দিয়ে দিলাম যে যদি দ্রুততার সাথে বিডিআর বিদ্রোহের নামে সেনা সদস্যদেরকে হত্যার তদন্ত কমিশন গঠন করা না হয়, স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় এবং আইন উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে। এগারোটায় কার্যালয় ঘেরাওয়ের কর্মসূচি দেওয়া হয়েছে, রাতের মধ্যেই বলা হলো পাঁচ দিনের মধ্যে তদন্ত কমিশন গঠন করা হবে। প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, এই কথাগুলো আপনাদের বোঝা দরকার, কারণ এই রৌমারীর মুসলমানরাই বাংলাদেশের এই ভয়াবহ ষড়যন্ত্রের একটা অংশ। এই রৌমারীর মুসলমানরা বীরত্ব দেখিয়েছেন, এটা কথা মনে রাখবেন, বীরত্ব দেখানো সহজ, জয় করা সহজ, কিন্তু অর্জন ধরে রাখা কঠিন। অর্জন ধরে রাখা কি কঠিন? সেই অর্জনকে ধরে রাখতে হবে। এজন্য আজকে আমি আলোচ্য বিষয় নিয়েছি কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। আল্লাহ পাক বলেছেন তোমাদের উপর দ্বীনের জন্য যুদ্ধকে ফরজ করা হয়েছে, যদিও তোমরা তা অপছন্দ করো। অপছন্দ কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন?
অপছন্দ সাহাবায়ে কেরাম করতেন? তাইলে আল্লাহ পাক কোরআনে ওই সময়ে কাদেরকে উদ্দেশ্য করে বলছিলেন? আমার তো মনে হয় এই জামানায় যে সমস্ত পীর, যেই সমস্ত শায়েখ নামের যেই সমস্ত লোকেরা দাওয়া ইয়াদার জিহাদের বিরোধিতা করে, কিতালের বিরোধিতা করে, এই মুনাফিকি চরিত্রের লোকদের জন্যই আল্লাহ পাক পনেরো শত বছর আগে এই আয়াত নাজিল করেছিলেন। আল্লাহ পাক কি বলেছিলেন? কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ পাক তোমাদের উপর যুদ্ধকে ফরজ করেছেন, যদিও তোমরা তাও পছন্দ করো। আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ বলেন তোমরা এমন অসংখ্য বিষয় অপছন্দ করো, কিন্তু তার মধ্যে খায়রুল লাকুম, তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। আমরা অপছন্দ করলেও কি রয়েছে? এটা স্বয়ং কার কথা? আসা আন তুহিব্বু শাই, আবার এমন অনেক জিনিস রয়েছে যা তোমরা খুব ভালোবাসো, কি করো? ওহুয়া শাররুল লাকুম, কিন্তু তার মধ্যে অকল্যাণ রয়েছে, কল্যাণ নাই। সুবহানাল্লাহ। কল্যাণ অকল্যাণের মালিক কে? ইজ্জত সম্মানের মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন ইজ্জতের মালিক আমি, সম্মানের মালিক আমি, কল্যাণের মালিকও আমি। সুবহানাল্লাহ। কল্যাণের মালিক কে? সমস্ত কল্যাণের মালিক কে? তার মানে আল্লাহ বলেছেন জিহাদের মধ্যে কল্যাণ রয়েছে। কি রয়েছে? কিতালের মধ্যে কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। কল্যাণ যদি নাই থাকতো, এই বাড়াইবাড়ি সীমান্তের আপনারা যারা বীরত্ব দেখিয়েছেন, বলেন তো এটা আপনাদের জন্য কল্যাণ নিয়ে আসছে না অকল্যাণ? কল্যাণ। এটা থেকে শিক্ষা রয়েছে। এটা থেকে কি শিক্ষা রয়েছে? যে মর্দে মুজাহিদরা, মুসলমানরা খেপে গেলে গা কাফেরদের কোনো খাওয়া নেই। ঠিকই ঠিক না? আল্লাহ রসুলের কথাই সত্য। মর্দে মুজাহিদরা খেপে গেলে এই পুরা ময়দানে যদি সারা ময়দানে সব মুর্দা থাকে, লাশ থাকে, আর এই মঞ্চের মধ্যে যদি একজন জিন্দা মানুষ থাকে, বলেন পুরা ময়দানের মুর্দারা মিললে একজন জিন্দা লোকের কোনো ক্ষতি করতে পারবে? আল্লাহ রসুল বলেছেন কাফেররা হলো মুর্দা। কাফেররা কি? কথা কয় না, কাফেররা কি? আর ইমানদাররা, ইমানদাররা হলো জিন্দা। সুবহানাল্লাহ। ইমানদাররা কি?
প্রিয় হাজিরিন, যারা বলবেন হুজুর কাফেরদেরকে হত্যা করা এই উস্কানিমূলক বক্তব্য কেন দিচ্ছেন, আমি বলতেছি না নিরীহ কোনো ব্যক্তিকে আপনি হত্যা করেন। নিরীহ ব্যক্তিকে হত্যা করা, নিরীহ কারো কোনো সনাতন ধর্মী হোক খ্রিস্টান ধর্মাবলম্বী হোক তার বাড়িতে আক্রমণ করা, এই সবক ইসলাম আমাদেরকে দেয় নাই। কিন্তু তুমি আমার উপর আক্রমণ করবা, তুমি আমাকে হত্যা করতে আসবা, তুমি আমার দেশ দখল করতে আসবা, তুমি আমার মসজিদ ঘুরাইয়া দিবা, তুমি আমার মাদ্রাসা ভেঙে দিবা, তুমি আমার বাড়িঘর বুলডোজার দিয়ে ভেঙে দিবা। আমার আল্লাহ বলেছেন উদিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যে তোমার বিরুদ্ধে জুলুম করবে তুমি তার বিরুদ্ধে গর্জে ওঠো। কে বলেছেন এটা? তাইলে আমি কি আপনার কথা মানবো না আমার আল্লাহর কথা মানবো? আমি তো আপনার উপর জুলুমের পক্ষে না, ইসলাম তো আপনার উপর জুলুমের পক্ষে না, ইসলাম তো অন্য ধর্মের মানুষকে আঘাত করতে, মেরে ফেলতে, বাড়িঘর উচ্ছেদ করতে বলে না। কিন্তু আপনি যখন আমার বিরুদ্ধে আক্রমণ করবেন আমি কি চুপ থাকবো? কথা বলেন না, চুপ থাকবো? প্রিয় হাজিরিন, প্রিয় উম্মত মুসলিমা, আপনি স্বীকার করেন বা না করেন, ইসলামের জিহাদ আছে, আপনি করেন বা না করেন, আপনি করতে পারেন বা না করেন, আপনার এটা মানতে হবে। আল্লাহ পাক দাওয়া এবং এদার জিহাদের পথ খুলে দিয়েছেন।